আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের জৈবিক চাহিদা পূরণের প্রতি খুব সতর্ক ছিলেন। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ যেহেতু আমরা লজ্জা করে হবে না, স্বামী স্ত্রীর আলোচনা যেহেতু করছি যে স্বামী হিসেবে কেমন ছিলেন, কারণ এখন কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক, যেহেতু অনেক কিন্তু কেস আসে, মামলা আসে, বিভিন্ন সমস্যার কথা বলে, সেহেতু জানি তো আমি, এটা কিন্তু একটা বড় সমস্যা। অনেক স্বামীরা, আমি বলছি না যে তাদের দুর্বলতা, শারীরিক দুর্বলতা, বাট এটাকে গুরুত্ব দেন না, গুরুত্ব দেন না, কাজের কারণে হোক বাজের কারণে হোক। আল্লাহ রসুল ইসলাম, মানে একটা জিনিস আপনাদেরকে এর আগেও বলেছি যে আমরা কি আল্লাহ রসুল ইসলামের থেকে বেশি ব্যস্ত? মানে আমরা যেটুকু কাজ করি, আল্লাহ রসুল ইসলাম কত দিকে করতেন, রাষ্ট্রের শাসক, যুদ্ধের সেনাপতি, তিনি হচ্ছেন ইমাম, নবী, রসুল, স্বামী, পিতা, দাদা, নানা, সব কিছু করেছেন, দাওয়াত, কত কিছু নিয়ে তিনি ব্যস্ত থাকতেন। তার থেকে তো আমরা আসলে ব্যস্ত না। তো অথচ তিনি কি করতেন, ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস কিছুক্ষণ আগে, যে প্রতিদিন প্রতিদিন সকালে একবার করে যেতেন, আসরের পরে আর একবার যেতেন, আর রাত্রে যার পালা তার কাছে যে রাত্রে থাকতেন। এটা তো কম বড় বিষয় না। আনাস, আল্লাহ রসুল আলমের 9 জন স্ত্রী ছিল। আনাস, কাতাদা আনাসকে জিজ্ঞেস করেন, একই রাতে 9 জন স্ত্রীর সঙ্গে মিলনের সক্ষমতা তিনি রাখতেন? আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করছেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা আলোচনা করতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে 30 জন যুবকের শক্তি ছিল। সুবহানাল্লাহ, 30 জন যুবকের শক্তি ছিল। এই জন্যই অনেক ওলামা ইকরাম বলেছেন যে জান্নাতে একজন পুরুষকে কতজনের শক্তি দেওয়া হবে? একজন জান্নাতীকে, হ্যাঁ, 100-র কথা এসছে, কোনো কোনো হাদিসে 100-র কথা এসছে। প্রত্যেক ব্যক্তিকে, সাধারণ ব্যক্তিদেরকে জান্নাতে 100 জনের শক্তি দেওয়া হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি কোনো কোনো হাদিসে 30 বলা হয়েছে, কোনো কোনো হাদিসে 40ও বলা হয়েছে যে 40 জনের শক্তি ছিল। এটাকে অনেকে গুণ করেছেন, অনেক ওলামা ইকরাম দিয়ে বলেছেন যে তাকে জান্নাতে 3000 বা 4000 জন ব্যক্তির শক্তি দেওয়া হবে। দুইটা হাদিস মিলিয়ে কেউ কেউ বলেছেন এটা। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলছেন যে রাসূল মানুষের মাঝে সব থেকে বেশি তাকওয়ার অধিকারী ছিলেন, আল্লাহ সম্পর্কে সর্বাধিক জ্ঞানের অধিকারী ছিলেন তিনি। তার অধিক বিয়ের কারণ ছিল নারী সংক্রান্ত বিধানগুলো প্রচারে সহায়ক হওয়া, কারণ নারীর অনেক সমস্যা পুরুষের আড়ালে থেকে যায়। নারীরা নিজেদের অভ্যন্তরীণ বিধিবিধান যত সহজে পৌঁছে দিতে পারবে, পুরুষদের জন্য তা সম্ভব ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবাহের মধ্যে এটি একটা হেকমত ছিল। আর এর মাধ্যমে আসলে অনেক তার মজেজাও ঘটেছে, অনেক দাওয়াতের অনেক কিছু সহজ হয়েছে, যেটার ব্যাখ্যা বিশ্লেষণ অনেকেই করেছেন যে বিয়ে করার কারণে একাধিক বিয়ে, যেমন আবু জাহালের বংশ কি ছিল? মখজুম না, বনু মখজুম। তো উনি উম্মে সালামা ছিলেন কিন্তু বনু মখজুমের। উম্মে সালামাকে বিয়ের পর আর কিন্তু যুদ্ধ হয়নি। আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা রমলাকে বিয়ে করার পর আবু সুফিয়ান কিন্তু আল্লাহ রসুলের সাথে আর কিন্তু যুদ্ধ করেননি।
বিরোধিতা করেছে কিন্তু সামনাসামনি আসে নাই। ওইদিকে জুয়াইরিয়া, সফিয়া, ওই গোত্রগুলোর সাথে, ইহুদি গোত্র বনু মুস্তালিক, তাদের সাথেও কিন্তু দ্বন্দ্বের সমাধান হয়েছে, আর কিন্তু যুদ্ধ হয়নি। এভাবে কিন্তু এই সমাধানগুলো কিন্তু তার বিয়ের মাধ্যমে হয়েছে। এটাও কিন্তু একটা হিকমত হতে পারে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বিষয় এখানে, যে তিনি কিন্তু সফরে যখন যেতেন তখনও কিন্তু তার স্ত্রীদেরকে সাথে নিতেন, এমনকি লটারিও করতেন যে কে যাবে সাথে। কোনো কোনো সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি সাথে নিয়েছেন, যেমন বনু মুস্তালিক যুদ্ধে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যে যুদ্ধে ইফকের ঘটনা ঘটলো। আজকে সময় হলে ইফকের ঘটনাটা আমি আবার আপনাদেরকে শুনিয়ে দিব, কারণ এখানে আমাদের স্বামীদের জন্য, সবার জন্য অনেক কিছু শিক্ষা আছে ওই ঘটনায়। তারপরে হুদাইবিয়ার সন্ধির সফরে ছিলেন, তার সাথে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের প্রতি বিশ্বস্ত, অধিকার সচেতন এবং কৃতজ্ঞ ছিলেন, বিশেষ করে আয়েশা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি যতদিন ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, ততদিন কিন্তু অন্য কাউকে তিনি বিয়ে করেননি। এবং মৃত্যুর পরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রশংসা করতে তিনি তখন কখনোই কৃপণতা করতেন না। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে আর কারো প্রতি এতটা ঈর্ষাবোধ করিনি যতটা খাদিজার বেলায় করেছি। ঈর্ষাবোধ যতটুকু খাদিজার বেলায় করেছি আমি কারো ক্ষেত্রে করিনি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার বক্তব্য। অথচ আমি তাকে দেখিনি, খাদিজাকে আমি দেখিনি, তারপরও তার প্রতি ঈর্ষাবোধ করেছি। কেন ঈর্ষাবোধটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা বেশি বেশি স্মরণ করতেন, মাঝে মাঝে ছাগল জবাই করে গোস্তের কয়েকটা ভাগ করতেন, তারপর সেগুলো খাদিজার বান্ধবীদের কাছে পাঠিয়ে দিতেন। আমি কখনো ঈর্ষাবশত বলতাম, খাদিজা ছাড়া দুনিয়াতে আর কোনো নারী নেই আপনার? <laughs> তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, খাদিজা এমন ছিল, এমন গুণবতী ছিল, তার গর্ভে আমার সন্তান। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত সন্তানের মধ্যে 6 জনই হচ্ছে কার? খাদিজার গর্ভজাত। একজন শুধু কার? এটা আপনাদের জানা আছে? মারিয়া আল কিবতিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী ছিলেন, কৃতদাসী, অগ্র থেকে যুগমত যে কৃতদাসী, বিয়ে করেনি তাকে। মারিয়া আল কিবতিয়া, তার ছেলে ছিল ইব্রাহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম শুধুমাত্র মারিয়া আল কিবতিয়ার গর্ভজাত। বাকি 6 জন সন্তান, 4 কন্যা, ফাতেমা, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, 4 মেয়ে। আর ছেলে বাকি দুজন হচ্ছে, একজন কি কাসেম আর আব্দুল্লাহ, কাসেম আর আব্দুল্লাহ, এই 6 জন খাদিজার গর্ভজাত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করতেন এবং বলতেন যে খাদিজার এই গুণ ছিল, এই গুণ ছিল। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি তাকে দেখিনি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে তার প্রতি বেশি আমার ঈর্ষাবোধ হয়েছে।
আমাদের একজন শেখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ উনি বলছেন ওনার বক্তব্য, অথচ বর্তমান সময়ের মানুষের দিকে তাকান, উনি বলছেন তাদের অবস্থা আজ আশ্চর্য সীমার বাইরে চলে গেছে। কারো স্ত্রী মারা গেলে সে বিয়ে করে নতুন স্ত্রীর সামনে আগের স্ত্রীর নিন্দার পর নিন্দা করতে থাকে, এতটুকু প্রশংসা করে না। আর স্ত্রীর সাথে তালাক হলে নিন্দা করতে কোনো জায়গা বাদ রাখে না। ধরেন কোনো কারণে তালাক হয়ে গেছে আপনার কোনো স্ত্রীর সাথে, পরে আরেকজনকে বিয়ে করেছেন, ওই দুর্নাম করবেন শুধু কেন? তার ভালো গুণ ছিল না? ভালোটা আমরা বলি না, শুধু কি বলি? খারাপটাই বলি। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকেও কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে খাদিজাকে তো ভালোবাসতেন, আয়েশাকে অনেক ভালোবাসতেন না? অনেক প্রমাণ আছে। কারণ যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আপনার কাছে সবথেকে প্রিয় মানুষকে, কার কথা বলেছিলেন? আয়েশার কথা। আয়েশার কথা বলেছিলেন। যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার কাছে সবথেকে প্রিয় মানুষকে, তিনি আয়েশার কথা বলেছিলেন রাদিয়াল্লাহু আনহা। তারপরে ওনাকে বলা হলো যে পুরুষদের মধ্যে কে, তখন বলা হয় তার বাবা, আয়েশার বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো যাই হোক, তার মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসার পরও আয়েশা রাদিয়াল্লাহু আনহার বক্তব্য কি, যে উনি খাদিজার প্রতি কি ঈর্ষাবোধ করেছেন। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রশংসা করেছেন। মানে এটাও কিন্তু একটা শুকরিয়া, কৃতজ্ঞতার কিন্তু এটা একটা অংশ। এবং এখানে আরেকটা বিষয়, মানে এই যে ভালোবাসার বিষয়টা বলাটা, ভালোবাসার বিষয়টা প্রকাশ করাটা, ধরুন আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, আপনি অনেক ভালোবাসেন, আপনি হয়তোবা তার যেটা জীবনের মানে ভরণ পোষণ সব কিছু ঠিক মতো দিচ্ছেন, তার জন্য গিফটও নিয়ে আসছেন ভালো, তার জন্য তার নামে হয়তো একটা বাড়িও লিখে দিয়েছেন, জমি যে প্লটগুলো কিনেছেন সবগুলো তার নামে কিনেছেন। ধরুন আমি সব কিছু বুঝলাম যে ভালোবাসেন আপনি আপনার স্ত্রীকে, কিন্তু ভালোবাসার কথাটা কিন্তু বলতে হয়, মুখে কিন্তু বলা লাগে। এটা কিন্তু একটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, মানে আপনাকে মুখে বলতে হবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। আপনি হয়তো মনে করতেছেন যে না আমি তো আমার আচরণ দেখে ও এমনি বুঝেই নিবে, জি না, মুখ দিয়ে প্রকাশ করতে হবে, এটা মুখ দিয়ে প্রকাশ করতে হবে।